বর্তমান ভারতের হায়দ্রাবাদ রাজ্যের হোশিয়ারপুরে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক কবিতা সম্মেলনে মহাকবি allama iqbal একবার অংশগ্রহণ করেন। সেখানে ভারতবর্ষের বহু গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন, যাদের মধ্যে জনৈক পীর সাহেব হাজির ছিলেন। তাকে দেখে জনৈক মুরিদ এসে ৫ রুপি নাজরানা পেশ করে তার জন্য দোয়ার আবেদন করেন, যাতে তার ৫০ রুপি ঋণ থেকে আল্লাহ সত্বর মুক্ত করেন। সেই জামানায় এই টাকার যথেষ্ট মূল্য ছিল। যাই হোক, পীর সাহেবের আবেদনক্রমে তার সাথে উপস্থিত সকলে হাত উঠিয়ে দোয়ায় শরিক হলেন, কিন্তু allama iqbal শরিক হলেন না। দোয়া শেষে পীর সাহেবের প্রশ্নের জবাবে ইকবাল বললেন, দোয়া চাওয়ার পূর্বে লোকটি ৫০ রুপি ঋণী ছিল, এখন আপনার কাছে দোয়া চাইতে গিয়ে সে ৫৫ রুপি ঋণগ্রস্ত হল, তাই আমি আবার দোয়া করে তার ঋণের পরিমাণ বাড়াতে চাইনি। এর দ্বারা তিনি বুঝাতে চেয়েছেন যে শুধু দোয়া নয়, বরং সবাই মিলে অর্থ সাহায্য করে লোকটিকে ঋণমুক্ত করাই ছিল ইসলামী নীতি। তাছাড়া নজরানার নামে ৫ রুপি ঘুষ নিয়ে দোয়া করলে ওই দোয়া নিঃস্বার্থ হয় না এবং তা আল্লাহ কবুল করেন না। শিক্ষা: সাধারণ মানুষের পকেট সাফ করে আঙুল ফুলে কলাগাছ হওয়া vondo pir ফকির থেকে সাবধান।